দিয়েছেন যে তোমরাও যোগ্য উত্তরসূরি তৈরি করার মতন নিজেরা নিজেদের কাজ করো। এই যে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয়, সঞ্জয় তো যার নামে বিল কেটে দিয়েছে তৃণমূল, বিল কেটে দিয়েছে তো। আচ্ছা, আনিসের সময়ও তো এরকম সিভিক ভলেন্টিয়ার ছিল, তার নামে বিল কেটে দিয়েছিল। সে কি বললো যে আমাদেরকে বলির পাঁঠা করলো। আরে তো পাঁঠার থেকেও অবস্থা খারাপ হয়ে গেল এর সঞ্জয়। কিন্তু বিশ্বাস রাখুন, যখন একদম সহজ পাঠ ধারাপাত পড়তাম তখন একটা গল্প পড়েছিলাম যে মাসির এক বোনপো ছিল, ছোট থেকে চুরিতে হাত পাকিয়ে দিয়েছিল। একদিন যখন ধরা পড়েছিল, আদালতে তার ফাঁসির আদেশ হয়েছিল। সে বলেছিল, আমি একবার জিজ্ঞেস করেছিল যে তোমার এরপর কি ইচ্ছে আছে? বলল, আমি একবার আমার মাসির সাথে কানে কানে কথা বলতে চাই। মাসি যে কাঠগড়াতে বোনপোর কাছে কান নিয়ে গেছিল, চোর বোনপো মাসির কানটা কচ করে কেটে আর রাস্তায় ফেলে দিয়েছিল। হাকিম সাহেব বলেছিলেন যে এ কি করলে, তুমি মাসির কান কেন কেটে দিলে? বললো, এই মাসি সেদিনকে যদি আমি যেদিন প্রথম চুরি করেছিলাম সেদিন যদি আমাকে এক ঠেঙ্গা মেরে বলতো চুরি করা তোর উচিত নয়, তাহলে আজকে আমার ফাঁসি হতো না। তাই আমার জন্য এই মাসি দায়ী। আর বিশ্বাস রাখুন, সঞ্জয়রা পশ্চিমবঙ্গের পিসির কান কেটে দেবে, তার জন্য তৈরি হচ্ছে। কেউ ফাঁসিতে মরবে না। আসলে প্রত্যেকটা দিন এই পশ্চিমবঙ্গের বেকার ছাত্র যুবরা মরছে। তাই তো পূর্ব মেদিনীপুরের চণ্ডীপুরে যখন মিছিল হয়, আর সেই মিছিল যখন এগলি ওগলি যায়, আমাদের মিছিলে কত লোক হেঁটেছে, ভালো করে দুদিকে চোখ তুলে দেখেছেন? খাকি বর্দি থেকে শুরু করে কলেজ ফেরত মেয়ে ছেলে, দাঁড়িয়ে থাকা সিভিক ভলেন্টিয়ার, চাকরি থেকে ফেরত যাওয়া সবজিওয়ালা, ফুলওয়ালা শুরু করে গোটা রাস্তায় অসংখ্য মানুষ আজকে একটু বেশি করে চা খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। হয়তো এখানে আসতে পারেনি, কিন্তু হাসিটা চওড়া হয়েছে আমাদের ঝান্ডা দেখে। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, পশ্চিমবঙ্গের এই পরিবেশ আমরা পাল্টাবই। সেদিনকে দূরে দাঁড়িয়ে হাতে চায়ের গেলাস নিয়ে আমাদের বক্তৃতা শুনতে হবে না, আমাদের মিছিলে এসে পায়ে পা মেলাবেন। আর এই সমাবেশের, এই মিছিলের আমাদের দাবি আপনাদের গলাতে উচ্চারিত হবে, হতে হবে।
লোকে আমাদেরকে জিজ্ঞেস করে, এই যে মনিরুল বলল, ইব্রাহিম বলল যে মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে গাড়িটা আটকে দিয়েছে। আমাদের আদর্শের নেতৃত্বে আমরা গাড়িটা আটকেছিলাম। আমাদের আদর্শ শিখিয়েছে, আমাদের সাদা ঝান্ডাটা শিখিয়েছে যে যেখানে অন্যায় দেখবে সেখানে বুক চিতিয়ে দাঁড়িয়ে যাবে। তাই শুধু আরজিকরের মৃতদেহের বডির গাড়ি আমরা আটকাইনি, এই পশ্চিমবঙ্গে আপনাদেরকে কথা দিচ্ছি, দুর্নীতির, দুষ্কৃতীর আর দাঙ্গাবাজদের গাড়িও আমরা আটকে দেব। শুধুমাত্র আপনারা আমাদের সাথে থাকুন, ভরসা করুন আমাদের উপরে।
মাস্টারকে ভিডিও করো,
এ মিছিলে আজকে সন্ধ্যাবেলায়
তুমি ভিডিও করছো? ভিডিও করো না, আমি লাইভ করবো।
আমরা যখন হাঁটছি
আমি লাইভ করবো, তুমি ভিডিও করো না।
তখন আমাদের গায়ে একটু ঘাম হয়েছে। আমরা যারা সোয়েটার পরে এসেছিলাম, মাফলার নিয়ে এসেছি, চাদর নিয়ে এসেছি, আমরা।